বন্ধুরা, আপনারা কি জানেন গুগল কি এমন একটা প্রজেক্ট বানাচ্ছে যেটা এখনও আমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছে? যে প্রজেক্ট গুপ্তরূপে সমুদ্রের নিচে কাজ করে যাচ্ছে। আজ আমরা এই ভিডিওতে সেটাই জানার চেষ্টা করব। বন্ধুরা, আপনি হয়তো প্রতিদিনই গুগল ব্যবহার করেন কিছু জানার জন্যে, রাস্তা খুঁজতে, ছবি রাখতে বা ভিডিও দেখতে। কিন্তু কখনো কি ভেবেছেন এই বিশাল তথ্যভাণ্ডার কোথায় সংরক্ষিত থাকে বা কোথায় সেভ থাকে? যদি আপনি ভাবেন ক্লাউডের মধ্যে সব থাকে, তাহলে ভুল ভাবছেন। হ্যাঁ, ভুল। Google-এর কিছু ডেটা জমা হচ্ছে গভীর সমুদ্রে, সমুদ্রের নিচে, মানুষের চোখের আড়ালে, জলের নিচে এক অদ্ভুত জায়গায়। এই প্রজেক্টটার নাম হচ্ছে ProjectNatick. কিন্তু এটা কি শুধু সার্ভার রাখার জায়গা, নাকি এর পেছনে আছে আরও বড় কিছু? চলুন আজকের এই ভিডিওতে আমরা একসাথে ডুব দিই সেই গোপন জগতে। প্রথমেই জানতে হবে যে ক্লাউড আসলে কোথায়। ক্লাউড এ তো সব জায়গায় আছে, এই ধারণাটাই খুব সাধারণ। কিন্তু বাস্তবে ক্লাউড মানে হলো হাজার হাজার বড় বড় সার্ভার, যেগুলি জমা থাকে DataCenter নামে এক বিশাল স্থানে। এই সার্ভারগুলো গরম হয়, প্রচুর পাওয়ার খায় আর ঠান্ডা রাখতে লাগে অজস্র এনার্জি। এই সমস্যার সমাধান করতে গিয়ে গুগল ভাবলো, যদি জলের নিচে সার্ভার রাখি তাহলে তো স্বাভাবিকভাবে ঠান্ডা পরিবেশ পাওয়া যাবে। এইভাবেই ঠিক শুরু হলো ProjectNatick. এবার প্রশ্ন হলো, আপনি কি ভাবতে পারেন ভবিষ্যতের ইন্টারনেট জলের নিচে চলে যাবে? এবার জানতে হয় যে ProjectNatick ঠিক আসলে কি। ProjectNatick মূলত মাইক্রোসফট শুরু করেছিল দু হাজার পনেরো সালে। তারা এক বিশাল ধাতব কন্টেনার বানায়, তার ভেতরে সার্ভার বসিয়ে জলে ডুবিয়ে দেয়। প্রথমে স্কটল্যান্ডের উপকূলে দু বছর ধরে সেটা জলের থেকে কাজ করে, কোনো টেকনিশিয়ান ঢোকে না, কেউ খোলেও না, তাও দুর্দান্ত পারফরমেন্স। এরপরে গুগল নিজেদের প্রজেক্ট শুরু করে, কিন্তু খুব গোপনে। তারা কোনো এই ব্যাপারে প্রেস রিলিজ করেনি বা কোনো ছবি প্রকাশ করেনি। এবার প্রশ্ন হলো যে আপনি কি ভাবছেন গুগল এত গোপনীয়তা রাখছে কেন?
এবার জানতে হয় গুগল কি লুকাচ্ছে। দু হাজার আঠেরো সালে একটি নামহীন মেরিন টেক কোম্পানি ক্যালিফোর্নিয়ার রেজিস্টার হয়, নাম নিরোয়াস ডিপ টেক। পরে জানা যায় এইটি গুগলেরই এক সাবসিডিয়ারি। এই কোম্পানি কি কি বানাচ্ছে তাহলে শুনুন। সেই কোম্পানি কিসের সাথে যুক্ত? সেই কোম্পানি আন্ডার ওয়াটার রোবোটিক বানাচ্ছে। দ্বিতীয়, ওশান বেড ম্যাপিং করছে। তৃতীয়, ফাইবার অপটিক ডিপ্লয় করছে, যা ডিপ সি কমিউনিকেশনের ক্ষেত্রে ব্যবহৃত হবে। কিন্তু এইসব তথ্য তারা লুকিয়ে রেখেছিল। গুগল শুধুই সার্ভার রাখছে নাকি কিছু আরও বড় কিছু পরিকল্পনা করছে? তাহলে ঠিক কোথায় এসব হচ্ছে? একজন ইউটিউব এক্সপ্লোরার দাবি করেন তিনি হাওয়াইয়ের পাশে সাগরের মধ্যে এমন একটা এলাকা দেখেছেন যেখানে গুগল ম্যাপসে কিছুই দেখা যায় না, শুধু একটা ধাতব গঠন এবং নো বোট জোন চিহ্ন খালি আছে। স্যাটেলাইট ইমেজে প্রথমে কিছু দেখা গেলেও পরে তা মুছে ফেলা হয়। এই ইমেজ ম্যানিপুলেশন কি কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে? এবার প্রশ্ন, আপনি কি কখনো খেয়াল করেছেন গুগল ম্যাপসে কিছু জায়গা ব্লার কেন? এবার আসি তাদের এর ঘটনার পেছনে আসল উদ্দেশ্যটা কি? উত্তর, UnderwaterServer ফার্মের সুবিধা অনেক। কম কুলিংয়ের দরকার হয়, কম এনার্জি খরচ করতে হয়, নির্জনতা মানে সিকিউরিটি, ভূমিকম্প বা সন্ত্রাস থেকে সুরক্ষা। কিন্তু এর পাশাপাশি সার্ভেলেন্স ডাটা প্রসেস করা অনেক সহজ হয়, মিলিটারি ইউজ সম্ভব, এমনকি এআই ট্রেনিংও হতে পারে এখান থেকে। এবার প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে আপনি কি বিশ্বাস করেন গুগল এইসব জায়গাগুলি সাধারণ ডেটা ছাড়া আরও কিছু কি রাখছে? আপনাদের কি মনে হচ্ছে? তাই বলে UnderwaterAI? আজকের দিনে এআই মানে পাওয়ার হাংরি মনস্টার। একে ট্রেন করতে লাগে কোটি কোটি ডেটা, বিশাল কম্পিউটেশন। আন্ডার ওয়াটার ফেসিলিটিতে সেটা করা গেলেও কষ্ট কম, এফিসিয়েন্সি বাড়ে। আর গুগল এই এআই তো আলফা গো থেকে শুরু করে বার্ড, জেমিনি সবই কাটিং এজ।
তাহলে UnderwaterServer কি ভবিষ্যতের এআই ল্যাব হতে চলেছে? কিন্তু এতে বিপদ কোথায় জানেন? ওশিয়ান ফ্লোর ডিস্টার্ব করলে মেরিন লাইফ বিপন্ন হয়, সি টেম্পারেচার লোকালি বেড়ে যায়, সাউন্ড পলিউশনে সি ম্যামেলস দিকভ্রান্ত হয়ে পড়ে। কিন্তু এসব নিয়ে গুগল কিছুই বলে না, শুধু একটা লাইন বলে, we are working towards a sustainable future. তাহলে আপনি কি ভাবেন, সাস্টেনেবল বললেই সব দায় মাফ হয়ে যায়? তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে ভবিষ্যতের ইন্টারনেট কার হাতে থাকবে? এখনকার ক্লাউড ফিউচারে আন্ডার ওয়াটার ফেসিলিটি হয়ে গেলে মানে ইন্টারনেট পুরোপুরি গুগলের নিয়ন্ত্রণে চলে যাবে। সব বড় বড় কোম্পানি যদি ওশান সার্ভার ফার্ম তৈরি করে, তখন আমাদের ডিজিটাল স্বাধীনতা থাকবে তো? বড় প্রশ্ন কিন্তু এটা। এবার তাহলে শেষ প্রশ্ন করি, আপনি কি আপনার ভবিষ্যতের ডাটা, আপনার পরিচয়, আপনার জীবন গুগলের এক গোপন সমুদ্র ঘরে রাখতে কি রাজি? বন্ধুরা, আজকের এই ভিডিওটা ছিল গুগলের এমন এক গোপন প্রকল্প নিয়ে, যেটা দেখে হয়তো আপনি চমকে গেছেন নিশ্চয়ই। এই ভিডিওতে যদি নতুন কিছু জানতে পেরে থাকেন তাহলে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এই বিষয়টা যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দিন। আর এই break it daily চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। দেখা হবে পরবর্তী আবার সে কোনো নতুন ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।